সম্মানিত সুধী ভিউয়ার্স, এই মুহূর্তে স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন, নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কোনো ইস্যু নেই, কেননা আপনারা সবাই যাকে চিনেন, যাকে সোশ্যাল মিডিয়া থেকে দেশ এবং বিদেশে যিনি হেলিকাপ্টার বাবলু নামে পরিচিত, যিনি আলোড়ন সৃষ্টি করেছেন ট্যাপ টেনিস ক্রিকেটে, সেই বাবলুকে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। স্বাগত জানাচ্ছি বাবলু SNK TV NJ মিডিয়ায়। আচ্ছা, যেহেতু এই ম্যাচ চলছে, অর্থাৎ আজকে আপনার যেখানে বেড়ে ওঠা, শৈশব কৈশোর যেখানে কেটেছে, সেই জায়গায় আপনি ধারাভাষ্য করছেন। আমরা অলরাউন্ডার হেলিকাপ্টার বাবলু আজ এখানে এসে দেখতে পেলাম, উপস্থাপনায়ক আপনি ছিলেন, পাশাপাশি ধারাভাষ্য আপনি রয়েছেন। সব মিলিয়ে এখানকার আজকে যে অনুভূতিটা আপনি ব্যক্ত করার জন্য জানাচ্ছি।
ধন্যবাদ প্রথমে আপনাকে খান মোহাম্মদ হোসেন ভাই, আপনি অত্যন্ত প্রিয় একজন মানুষ আমার। আর আপনাদেরকে বিশেষ ধন্যবাদ জানাবো যেহেতু আপনারা লাইভ কাভারেজ করতেছেন এখানে এসে কামতাপুর সমাজ কল্যাণ পরিষদের এই আয়োজন। আমি ক্লাবে Cricket খেলে আসলে বড় হয়েছি, আর এই মাঠ আসলে ছোট্ট একটি মাঠ, এখানে Football খেলি আমি মাঝে মধ্যে। লাস্ট একটা টুর্নামেন্ট হয়েছিল কামতাপুর সুপার লিগ, ওই টুর্নামেন্ট আমি সর্বোচ্চ গোলদাতা এবং ম্যান অফ the টুর্নামেন্টও হয়েছিলাম।
গোলও পেয়েছেন।
ক্রিকেটের পাশাপাশি Football খেলি। আর আসলে যে কথাটি বললাম, কামতাপুর সমাজ কল্যাণ পরিষদ, আমি আসলে এই ক্লাবের বর্তমানে সেক্রেটারির ভূমিকা পালন করছি যে দীর্ঘদিন থেকেই। সবসময় চাই যে তরুণদের জন্য একটা ভালো প্ল্যাটফর্ম তৈরি করার জন্য। মাঠের যে অবস্থা ছিল আসলে মাঠটাও সংস্কার করেছি আমাদের নিজস্ব অর্থায়নে, আমাদের ক্লাবের অর্থায়নে। সবসময় চেষ্টা করি তরুণদের জন্য ভালো কিছু করার আর কি।